আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ, পদের সংখ্যা হচ্ছে সাতাশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিক লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখেন, এখানে হচ্ছে আবেদনের শেষ তারিখ বারো মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নামগুলো হলো ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে চারটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং অনন্য যোগ্যতার ক্ষেত্রে ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে দুইটি। এক্ষেত্রেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকা লাগবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে নয়টি। পদের নাম অফিস সহায়ক, যেটা হচ্ছে আপনার বিশ গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে বারো মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদনের তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখানো হয়েছে, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। এই অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ নিয়মাবলী ও শর্তাবলী দেখে, যাতে কোনো ভুল ত্রুটি না হয়।